শেখ, আমার বয়স ৫০। আমি আজকে ১০ বছর ধরে রোজা কন্টিনিউ করি, কিন্তু এর আগে যে আমার রোজাগুলি ভাঙ্গা গেছে, মানে মাসিক অবস্থায় কিংবা এমনি দুইটা চারটা যায় ভাঙছে, ওই রোজাগুলি আমি তো করতে পারি নাই। কিন্তু এখন মাসে মাসে আমি তিনটা রোজা করি, কিন্তু ওই আগের রোজাগুলি কি আমার করতে হইব নাকি কোনো ফিদিয়া দিতে হইব নাকি আল্লাহর কাছে ক্ষমা চাইলে হইব? এই প্রশ্ন আমার।
কত কত বছরের রোজা ছুটেছে, কটি রোজা ছুটেছে মনে আছে?
না না, এটা মনে নাই, কিন্তু ১০ বছর ধরে আমি কন্টিনিউ করি।
যদি মনে না থাকে, অনির্দিষ্ট মানে অজানা রোজা ছুটেছে, তাহলে কাজা করা যাবে না। কেন অজানা, আনুমানিক কোনো কাজা নেই। যদি জানা থাকে যে আমার গত 3 বছরে ধরেন 30টা রোজা ছুটেছে, তাহলে করা যাবে। কিন্তু যদি 10 বছর ধরে জানি না, কোনো বছরে 5টা ছুটেছে, কোনো বছরে 10টা ছুটেছে, কোনো বছরে 20টা ছুটে, জানি না, মনেই নেই, তাহলে কোনো কাজা নেই, আনুমানিক কোনো কাজা যায় না। তাহলে কি করতে হবে? ঘাটতি পূরণ করতে হবে। বেশি বেশি নফল রোজা রাখবেন, সোমবার বৃহস্পতিবার রাখেন, বেশি বেশি নিয়ত করেন আল্লাহ আমার এই নফল দিয়ে ঘাটতিগুলো পূরণ করে দাও, ইনশাআল্লাহ আল্লাহ গফুর রহিম। অন্তর থেকে তওবা করতে হবে এবং বেশি বেশি সুন্নত নফল রোজা, আরাফার সিয়াম, তারপরে আপনার মুহররমের সিয়াম, শাওয়াল মাসের 6টি ইত্যাদি, আরো এমনি এমনি নফল সিয়াম মাঝে মাঝে শীতকালে বিশেষ করে পৌষ মাঘ রাখার চেষ্টা করেন, জি ইনশাআল্লাহ ঘাটতি পূরণ হয়ে যাবে, যেমন হাদিসে রয়েছে। আল্লাহ তওবা কবুল করুন।